আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকেই আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক বেশি ভালো আছি। তো আজকে ছোট্ট এই ভিডিওটি বরাবরের মতো আবারও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। ছোট্ট এই ভিডিওটিতে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমি নতুন করে আবারও একটা রিকোয়েস্ট করছি যে এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওতে যুক্ত আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে তাসনিমের স্কুলে দিয়ে আসার পরে সংসারের কাজে হাত দিয়ে আমি প্রতিদিনের মতো আসলে খুব সকালে সংসারের কাজ করতে গেলে ওর স্কুলে পাঠাতে আমার অনেক বেশি দেরি হয়ে যায়, যার কারণে প্রথমে আমি ওকে ফ্রেশ করে নিজে ফ্রেশ হয়ে তারপর ওকে স্কুলে পাঠিয়ে তারপর আমি আমার সংসারের কাজে হাত দিই। এটাতে কিন্তু আমি অনেক বেশি সুবিধা পাই আর কি, অনেক গুছিয়ে কাজ করতে পারি। আসলে তাড়াহুড়া করে কাজ করলে কিন্তু কোনো কিছুই ভালো হয় না। আর আমার সংসারে কিন্তু তেমন কোনো কাজ নেই, খুব অল্প কাজ আমি আমার সংসারে করে থাকি। তারপরেও কিন্তু পরিপাটিভাবে কাজ না করলে আমার কাছে ভালো লাগে না। আসলে মানুষ যখন নিজের একটা ব্যক্তিগত সংসারের সাথে যুক্ত হয়ে যায় তখন কিন্তু তার নিজের মন মতো করে গোছানোর চেষ্টা করে। সেম কিন্তু আমার অবস্থায় একই। আমার এখন সংসারের কাজ গুছিয়ে করতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে সকাল সকাল কিন্তু নিজের সংসারটাকে গুছিয়ে নিচ্ছি। আর বেশ কিছুদিন হলো চুলাটাকে এইভাবে পরিষ্কার করা হয় না। তো এখন এই যে গ্লাস ক্লিনার দিয়ে আমি সুন্দরভাবে স্প্রে করে করে সব জায়গায় পরিষ্কার করে নেব সুন্দর মতো। তো আসলে এই চুলাটার কিন্তু বয়স প্রায় 10 বছর প্লাস। তো দেখলে কিন্তু অনেকে বিশ্বাস করে না যে আমার এই চুলাটার বয়স এতদিন, অনেকেই ভাবে নতুন কিনেছি। কথায় আছে না, যত্নই রত্ন। আসলে সব জিনিস কিন্তু যত্ন করে রাখলে অনেক দিন ব্যবহার করা যায়, অনেক ভালো থাকে। তো আমার এই চুলাটার কিন্তু সেই একই অবস্থা। আমার চুলাটার বয়স অনেক দিন, তবে চুলাটা দেখলে মনে হয় যে নতুন। তো যাই হোক, জিনিস গুছিয়ে রাখতে আমার অনেক ভালো লাগে। আর এই যে আমি সকালবেলা অল্প কিছু কাপড় মাখিয়েছি, এগুলো পরিষ্কার করব। গতকালকে কিছু পরিষ্কার করছিলাম আর আজকে এগুলো পরিষ্কার করলে হয়ে যায়। আর এই যে আমি কাপড়গুলো পরিষ্কার করে ছাদে নাড়তে এসেছি। তো পুরো ছাদটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে বড়ই গাছ, অনেক বড়ই ধরছিল, কিন্তু ছেলে পেলে তারপর আপনার হচ্ছে কাঠবিড়ালি, পাখি সব কিছু মিলে বড়ই আমি কোনোভাবেই গাছে রাখতে পারছি না এবার। গত বছর যাই হোক ছিল। তো এই যে কাপড়গুলো নেড়ে দিলাম। আর এই দেখেন আমাদের বাড়ির পাশের আমার এক ভাবি এ ধান নেড়ে রেখে গেছে, আর এই যে পাখিতে খাচ্ছে, কবুতরে খাচ্ছে।
তারপরে এই যে নিচে নেমে আসলাম, নেমে এসে এখন মাছ ভিজিয়ে রেখে গিয়েছিলাম আমি অনেকক্ষণ আগে। তো এখন এই দুপুরে রান্না করব। রান্না করার জন্য মাটির চুলায় চলে আসলাম। আর এই যে মাছগুলো সুন্দর মতো ভেজে নিচ্ছি। আর মাছ ভালো করে না ভাজলে আমার কাছে একটু খেতে ভালো লাগে না। অনেকেই বলে মাছ বেশি ভাজলে নাকি মাছের কোনো মানে পুষ্টি যে গুণটা সেটা থাকে না। তো আমি কিন্তু ওইভাবে মাছ সুন্দরভাবে না ভাজলে আর কি খেতে পারি না। তো এই যে দুপুরের রান্নাটা কিন্তু শেষ হয়ে গেল। সেই সাথে আমার ভিডিওটি শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।